আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা SMADAV এপ্লিকেশন দিয়ে ভাইরাস রিমুভ করবেন কম্পিউটার কিংবা পিসি থেকে। সো এই SMADAV অ্যাপ্লিকেশনটা ভাইরাস রিমুভ করার জন্য পারফেক্ট একটা অ্যাপ্লিকেশন, যেটা আপনার কম্পিউটার কিংবা ল্যাপটপ কখনোই স্লো হবে না। তো বন্ধুরা, এটা কিভাবে আপনারা এই SMADAV অ্যাপ্লিকেশনটা দিয়ে ভাইরাস রিমুভ করবেন সেটাই দেখাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে SMADAV অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। সো পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। শুরু করা যাক মূল ভিডিওটি। বন্ধুরা, আমি এখান থেকে কেটে দিয়ে বের হচ্ছি। এই যে SMADAV application দেখতে পাচ্ছেন, এই SMADAV অ্যাপ্লিকেশনটি আমি এখন ওপেন করব। ইয়েস অপশনে ক্লিক করার পর বন্ধুরা, এখান থেকে আপনারা এখানে সেটিংস অপশন পাবেন, টুলস অপশন পাবেন। এগুলো যদি না বুঝেন সেক্ষেত্রে আপনার এগুলো ধরতে হবে না, আপনাকে এখানে স্ক্যানার অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন স্ক্যানার, স্ক্যানার ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন local disk C, local disk D, এবং এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট সিস্টেম স্ক্যান, তারপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান অল ড্রাইভ। এখানে যদি ক্লিক করেন তাহলে অল ড্রাইভ স্ক্যান হবে, এখানে এটার মধ্যে ক্লিক করে স্ক্যানে ক্লিক করলে। আর যদি এখানে ফার্স্ট সিস্টেম স্ক্যান মানে সিস্টেম এরিয়াটা আপনি প্রথমে যে সিস্টেমটা শুধু স্ক্যান করতে চান তাহলে এখানে আপনারা আসবেন, এসে এখানে স্ক্যানে ক্লিক করলে সিস্টেম এটা স্ক্যান হয়ে যাবে, ভাইরাসটা রিমুভ হয়ে যাবে এবং রেজাল্ট আপনাকে দেখাবে, এখানে রিপোর্ট দেখাবে, ঠিক আছে। তো এরপর আপনি চাইলে এখান থেকে লোকাল ডিস্ক সি এটাকে স্ক্যান করতে পারবেন আলাদাভাবে, কিংবা লোকাল ডিস্ক ডি এটাকে আপনি আলাদাভাবে স্ক্যান করতে পারবেন, চাইলে এই দুইটাকে একসাথে স্ক্যান করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো লোকাল ডিস্ক সি এটাকে স্ক্যান করে দেখাবো, যার রেজাল্টগুলো এখানে দেখাবে, ভাইরাস থাকলে সেটাও দেখাবে, ভাইরাস না থাকলে সেটাও দেখাবে, ঠিক আছে। তো আমি এটার মধ্যে ক্লিক করার পর এখানে স্ক্যান অপশনে একটা ক্লিক করব। এটা বন্ধুরা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড, ইনস্টল এবং ব্যবহার করতে পারবেন। এটার প্রো ভার্সনও রয়েছে, আপনাদের প্রো ভার্সন নিতে হবে না, ফ্রিতে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে কম্পিউটার কিংবা পিসির ভাইরাসগুলো রিমুভ করতে পারবেন খুব ইজিলিভাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাইরাসটা ডিটেক্টেড হচ্ছে এবং প্রসেস চলছে। প্রসেস শেষ হওয়ার পরেই কিন্তু আমাদেরকে রেজাল্ট দিয়ে দিবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভাইরাসটা কিন্তু রিমুভ হচ্ছে, ভাইরাসটা কিন্তু রিমুভ হচ্ছে। আমি এখান থেকে স্টপ করে দিলাম, কারণ আমি একটু আগে ভাইরাস রিমুভ করেছি। এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করে দিলাম, তারপর এখানে ওকে অপশনে ক্লিক করে আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা কিন্তু খুব ইজিলি ভাবে এভাবে কিন্তু ভাইরাস রিমুভ করতে পারবেন, ভাইরাস স্ক্যান করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। পরবর্তী কীরকম ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে আপনাদের ভুল করবেন না। আজকের মতো আমি নাহিদ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরো নতুন কোনো ভিডিও নিয়ে আমি নাহিদ আপনাদের সামনে চলে আসবো। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।